মা ষষ্ঠীর কাছে নিজের মেয়ে ও জামাইয়ের জন্য কল্যাণ কামনা, এই হলো জামাই ষষ্ঠীর মূল উদ্দেশ্য। বাংলার যে কজন মৌলিক দেবদেবী আছেন তাদের মধ্যে অন্যতম হলেন মা ষষ্ঠী। সন্তান কামনা করে সন্তানের জন্য সৌভাগ্যের জন্য প্রার্থনা করে ষষ্ঠী পুজো করা হয়। সারা বছর দুর্গা ষষ্ঠী, অশোক ষষ্ঠী, শীতল ষষ্ঠীর মতোই অন্যতম হল জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই দিনটি পালন করা হয়। মধ্যযুগে মঙ্গল কাব্যের রচনা কাল থেকে এই দিনে জামাই আপ্যায়ন করা হয় বলে প্রচলিত বিশ্বাস। সেই সময় থেকে ষষ্ঠী দেবীর পুজোর সঙ্গে জড়িয়ে গিয়েছে জামাই আদরের পরম্পরা। এক হাতে মিষ্টির হাঁড়ি, অন্য হাতে বড় মাছ ঝুলিয়ে ধুতি পাঞ্জাবি পরে এদিন শ্বশুরবাড়িতে আদর আপ্যায়ন পেতে আসেন জামাই বাবাজি। তার জন্য পঞ্চব্যঞ্জনের আয়োজন করা হয়। মাছ, মাংস, মিষ্টি, আম, কাঁঠাল জামাইয়ের পাতে পড়তে বাদ যায় না কোনো কিছুই। তবে ভুরি ভোজনের আগে জামাইকে পাখার হাওয়া আর শান্তির জলে ছিটে দেওয়া হয়। সঙ্গে হাতে বেঁধে দেওয়া হয় হলুদ মাখানো সুতো। ফুল ও বেলপাতা দিয়ে হলুদ মাখানো সুতো বেঁধে দেওয়ার অর্থ তোমার সঙ্গে আমাদের পরিবারের বন্ধন আর আমার মেয়ের সঙ্গে তোমার বন্ধন থাকুক অটুট, ভালোবাসায় ভরে থাকুক। পাখা দিয়ে হাওয়া দেওয়ার অর্থ তোমার সমস্ত আপদ বিপদ দূরে সরে যাক। তার সঙ্গে তিনবার সাত সাত করে জামাইয়ের দীর্ঘায়ু কামনা করা হয়। ধান সমৃদ্ধি ও বহু সন্তানের প্রতীক। দূর্বা চিরসবুজ ও চির সচেতনতার প্রতীক। সেই কারণে ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করা হয় জামাইকে। আসলে আগেকার দিনে বিবাহিতা কন্যা পুত্রবতী না হওয়া পর্যন্ত তার বাবা মা মেয়ের শ্বশুরবাড়িতে অন্নগ্রহণ করতেন না। ঘন ঘন বাপের বাড়ি আসাও সম্ভব ছিল না মেয়ের পক্ষে। তাই মেয়েকে একদিন কাছে পেতে জামাইয়ের আদর আপ্যায়ন করার প্রথা শুরু হয়। তার সঙ্গে জামাইকেও নিজের পুত্র হিসেবে আপন করে নেওয়ার উদ্দেশ্যেই শুরু হয় এই লোকাচার। একই সঙ্গে রয়েছে মেয়ে যাতে সন্তানবতী হয়ে সুখে স্বামী সন্তান নিয়ে শ্বশুরবাড়িতে সংসার করতে পারে তার জন্য মা ষষ্ঠীর কাছে প্রার্থনা।